বিসমিল্লাহির রহমানির রহিম। Quazi Sir বলছি, Pallabi, Mirpur, Dhaka থেকে। অনেকদিন পর একটা ভিডিও করছি, কারণ হচ্ছে একটা বিষয় আপনাদেরকে বলা খুবই দরকার। সেটা হচ্ছে আমার একটা পেজ আছে, এই দেখেন এখানে কাজী স্টেভেন ইংলিশ গ্রামার। এটা আসলে গ্রামার শেখানোর জন্যই আমি এটা তৈরি করছিলাম। তো এইখানে আমি মানে তৈরি করছি যতদূর মনে হয় 2013, কিন্তু আমি এটাতে ইয়ে না, মানে সক্রিয় না। তারপরেও দেখি যে প্রায় 1700-র মতো ফলোয়ার আছে এখানে। এখন প্রায় 18,000-র মতো হয়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তা আসলে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমার কয়েকটা গ্রুপ আছে, আপনারা সেটাও চিনেন। এই গ্রুপগুলো আবার এই ইয়ের মধ্যে এইখানে দেওয়া আছে, এই দেখেন, এই যে দেওয়া আছে, সবগুলো লিঙ্ক দেওয়া আছে এখানে। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো Cambridge সম্বন্ধে আপনাদের একটা জরুরি কথা বলা দরকার। Cambridge তো জানেনই, সারা পৃথিবীতে এখন আপনার সবচেয়ে নাম করা। বিদেশে পড়ার জন্য একজন ছেলে বা মেয়ে ইংরেজি কীরকম জানে সেটা টেস্ট করার জন্য যে পরীক্ষা, সেটা হলো আপনার আইএলটিএস। কিন্তু পৃথিবীতে প্রথম শুরু হয়েছিল আইএলটিএসের আগে টোফেল। টোফেল কিন্তু সবচেয়ে বেশি নাম করা, কিন্তু এখন বাংলাদেশে এই এলাকাতে এত বেশি আইএলটিএস পরিচিত হয়ে গেছে যে আপনার টোফেলটা জানে না অনেকে, তো অনেক মানুষ অনেক চিনিই না। যাক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে তারা আপনার লক্ষ লক্ষ ছেলে মেয়ের পরীক্ষা নেয় প্রতি বছর, যার ফলে ওরা আমাদের মানসিকতা জানে, ছেলে মেয়েদের মানসিকতা জানে। সেই মানসিকতা অনুসারে তারা কিন্তু বিজনেস পলিসিটা ফিট করে। সেই বিজনেস পলিসির একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হলো Cambridge মানে তার এই পরীক্ষা নিতে গিয়ে তারা পলিসিতে তো দেখলো যে আরে এই আইএলটিএসের যেই ইয়েটা স্কোরটা, মানে আপনার ইউনিভার্সিটিতে পড়তে যা লাগে সেটা 6, 6.5 হইলে একটা ছেলেকে মানে আমেরিকাতে, কানাডাতে বা ইউকেতে আনা যায়, কারণ সে ওই লেভেলে আপনার পয়সা দেওয়া পড়বে। তো কাজেই আপনার উন্নত দেশগুলিতে বহু ইউনিভার্সিটি আছে, তাদের নাম দিয়ে তারা কিন্তু টিউশনি ইয়ে করে, টিউশন ফিটাই তাদের মূল ব্যবসা।
সেটা তারা তৈরি করেছে। তো তারা দেখলো যে এখন যদি এটা খুব বেশি কঠিন করে দেওয়া হয় তাইলে কিন্তু ছাত্র আসবে না, ছাত্র আসবে কী করে? তার চেয়ে বেটার হয় এমন একটা কিছু সিস্টেম করি যেন 6, 6.5, এই সিস্টেমটা যদি মানে একদম গ্রামার যদি না জানে, নন নেটিভ দেশে বিশেষ করে বাংলাদেশ গ্রামার তো একদম জানেই না, ইন্টারমিডিয়েট পাস একদম জানে, মানে ভাষা ভাষা জানে, তো এদেরকে যদি ওরা নিতে চায় তাহলে তো নিয়মকানুন যদি খুব কঠিন করে দেয় তাহলে তো আর আসতে পারবে না। আর যেহেতু ওরা বেশিরভাগই আসবে পয়সা দিয়ে পড়বে, তো কাজেই দরকারটা কী? এমন কিছু সিস্টেম করি যে সিস্টেমে মানে পরীক্ষা হলে বসলেই যেন 6 পাওয়া যায়। একটু শুনতে কিন্তু অবাক শোনা যাচ্ছে, কারণ আপনারা তো ভয় পান, এই জন্য আপনার বাবা না জানে কি না। সিস্টেমটা তারা এমনভাবে করছে, এত চালাকি করে, এত গবেষণা করে, সেটা হচ্ছে যে আপনি যদি ট্রিক্সগুলি আপনি শিখে ফেলেন, এখানে কিছু সাংঘাতিক সুন্দর সুন্দর ট্রিক্স আছে। মানে আপনি ধরেন মিনিমাম তো আপনি ইন্টারমিডিয়েট পাস মানে বা ইন্টারমিডিয়েট পড়েন, তা তারা তো অনেক গ্রামার শিখছে, ভুলে যায়, গ্রামার ভুলে যায় বা বুঝে না, এটা অন্য জিনিস, কিন্তু নাম তো জানে। যেমন আমি যদি বলি অ্যাডজেক্টিভ, নাম শোনেন নাই, এটা বললে আপনি হাসবেন মানুষ। যেমন অ্যাডভার্ব, আপনি কি নাম শোনেন নাই? ভার্ব, নাম শোনেন নাই? নাউন, নাম শোনেন নাই? ভালোই শুনছেন। এখন কোনটার কী কাম সেটা জিজ্ঞেস করলেই পারবেন না, সেটা অন্য জিনিস, কিন্তু জানেন তো, ওইটাই বলা হচ্ছে। তো এখানে এত ট্রিক্স দেওয়া আছে, এই ট্রিক্সটা যদি আপনি ফলো করেন, যে ট্রিক্সগুলো আমরা ফলো করতেছি কয়েক বছর যাবৎ, দেখলাম যে হ্যাঁ, কোনো গ্রামার না জানলেও আপনার ওই ট্রিক্স ধরে এই 6, 6.5 পাওয়া যায়। বিশেষ করে রাইটিং তো মানে একেবারে অদ্ভুত মজার ব্যাপার। এখন আপনার ওই টেমপ্লেট আছে, ওই টেমপ্লেটের মধ্যে ফালায়া কোনো রকমে যদি খালি লেখা যদি আপনি খালি বুঝাইতে পারেন যে বাইরে বাইরে এটা, তাহলে নাম্বার দিয়ে দিবে, 6 দিয়ে দেয়। আমি বহু দেখছি, একটা দুইটা না। কিন্তু আপনার ইয়ে পাবেন না, রিডিংয়ে পাবেন না, রিডিং অনেক যন্ত্রণা। আমার এরকম অনেক স্টুডেন্ট পাইছি যে 6.6 পাই গেছে রাইটিংয়ে, কিন্তু রিডিংয়ে পাইতেছে 4.5, কারণ রিডিং একটু টেকনিক্যাল, ওই টেকনিক্যাল মানে ট্রিক্স, ট্রিক্স জানলে আবার তো ওই ট্রিক্সগুলো কিন্তু আমি কিন্তু আমার ভিডিও অনেকগুলি করছি, সেগুলো আপনারা দেখে নেন, রিডিংও আছে রাইটিংও আছে। সো কিন্তু এখন ধরেন আপনার দরকার হলো পয়সা ছাড়া আপনি বৃত্তিতে পড়তে চান, বাইরে ভাই আপনার জন্য এই স্কোর রাখে নাই, আপনাকে কিন্তু অনেক কিছু শিখতে হবে। আপনি না শিখে যদি আপনি মনে করেন যে আপনি 7, 7.5 পেয়ে যাবেন, বোকার স্বর্গে বসবাস করতেছেন। অনেকদিন ধরে পড়াই তো মানে বলতে বাধ্য হলাম, আপনাদের কিন্তু ইংরেজি গ্রামার শিখতে হবে। সেই যেটা আমি লিখে ফেলছি, এখানে আপনারা আসেন, এটা দেখেন, ভুল করবেন না। টাকা দিয়ে সারা যারা বিদেশে পড়বেন, ধরি 90% এরকম, তারা ট্রিক্স শিখুন, গ্রামার না। আমরা তাই করি, কিন্তু বৃত্তি পেতে পড়তে ইচ্ছুক তাদের ইংরেজি গ্রামার শিখতেই হবে, দ্বিতীয় কোনো পথ নেই। যত দ্রুত বুঝতে পারবেন তত দ্রুত সমাধান। যারা টাকা দিয়ে পড়বেন, গ্রামার শেখার জন্য সময় দেওয়ার কোনো দরকার নেই, বরং এখানে কোনো অনেক ট্রিক্স আছে কি করে 6 থেকে 6.5 করবেন, এগুলো আমরা শেখাই। ফেসবুকে অনেক পোস্ট দেওয়া হয়েছে, যার যেটা লাগে ফলো করুন।
এগুলি দেখেন, দেখলে আমি অনেক কিছু ক্লিয়ার বলে দিছি, অনেক ভিডিও দিয়ে দিছি আপনাদেরকে। এগুলো যদি পড়ার পর যদি আপনারা পারেন, পেরে গেলেন, আর যদি তারপরও না পারেন, আমরা তো আছি। আমাদের এখানে Pallabiতে আমাদের এখানে থাকার জায়গার ব্যবস্থা আছে, আপনারা থাকতে পারবেন এবং যতদিন লাগে থেকে আপনারা সামনাসামনি পড়তে পারবেন। আর না হয় যদি মনে করেন না Pallabi আসবেন না, আপনি থাকেন এখন বরিশালে, ঝালকাঠিতে বা পঞ্চগড়ে, ওকে, নো প্রবলেম, অনলাইনে পড়েন। আমার অনলাইনে স্টুডেন্টই বেশি, 90% স্টুডেন্ট। কিন্তু যদি মনে করেন না সামনাসামনি স্যারের সামনে হয়ে পড়বো, আসেন, কোনো সমস্যা নেই, welcome. আপনি এখানে যতক্ষণ আপনার মানে ভর্তি হওয়ার পরে আপনি চলতে থাকবে, আপনি যতক্ষণ পরে পর্যন্ত আপনি কনফিডেন্স ফিল করবেন না যে মানে আমি এবার 6, 6.5 পাবো, ততক্ষণ পর্যন্ত ক্লাস চলতে থাকবে ফ্রি। হ্যাঁ, কিন্তু আবার যারা যারা বৃত্তি পাবেন তাদের বিষয়টা একটু আলাদা, তারা এইভাবে হবে না, তাদের কিন্তু আপনার গ্রামার শিখতে হবে। গ্রামার শিখলে আপনি আইএলটিএসের স্কোরটা তখন ভালো করতে পারেন, একেবারে কনফার্ম 7 পেয়ে যাবেন, 7.5ও পেতে পারেন। তারাও আপনার আমাদের এখানে আমন্ত্রিত। ধন্যবাদ এই বিষয়টা বলার জন্যই আজকে ভিডিওটা। ধন্যবাদ। পরে আবার আর একটা ভিডিও হয়তো দেওয়া হবে। ধন্যবাদ।